বিশ্বনবী বলেছেন খুদু আন্নি মানুম আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজার আসওয়াদ কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্ল্যাক স্টোন নু আলহ ইসালামের বন্যার সময় পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াফ শুরু করতে হয় কেমতের দিন আল্লাহ তালা এই হাজারে আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব বলেন বললেন খুদু আন্নি মানা শিখা কুম আমার কাছ থেকে হজের নিয়মা বলি শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন হজের জন্য আরাফাতের ময়দানে আমরা চলে যাই আল্লাহ বলেন হজের ঘোষণা পরে দাও আগে ঘোষণা দাও শিরক করো নাকি আমরা তখন ঘোষণা দেই লাফ্বাই আল্লাহ হুম আলাব্বাই করেন না লাফ্বাই কল্লা হুমালব্বাইক লাভ্বাই কালা কালা لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك ان الحمد ওন্য চা লে মুলক লা শারি কালাক আমরা বলি লা শারি কালাক ঠিক কি না আমরা যখন হজের জন্য দাঁড়াই আল্লাহ বলে হজ পরে করো আগে বলো শিরখ করো নাকি শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি লা শারি কালাক আপনার সাথে কোনো ধরনের শরিক আমরা করি এদিনে বিশ্বনবি রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে

এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজার আর রেদা পরে আমরা লাভবাই লাভবাই করি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজু আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কম আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না

বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠতম রাত কোনটা বদরের রাত ইন্না আংজাল্না হুফি ইন্না আংজাল্নাহুফি লাইলাচিল কদ রিবামা আদ লাইলাতুল কদ লাইলাতুল কদরী খাই মিন সাহার হাজার মাসের যে সেরা রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সাওয়াব ওই পরিমাণ সাওবাব আ মোল্নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠরাগ কতরের এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা শাহর ও রমা বান

এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কতরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন